আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. ভালো লাগলে একটা লাইক দিবেন, পেজটাকে ফলো করবেন। এখানে স্যুপ নুডলস রান্না করছি, সাথে কোয়েল পাখির ডিম সিদ্ধ করে একটু সস দিয়ে এই যে দিছি। আর এখানে আছে ডিম ভাজি নিছি, আর এখানে আছে আলু ভাজি। আমার বাবাটা খুব পছন্দ করে এই জন্য, আর সাথে কিন্তু আমার আম্মাজানের জন্যও রেখেছি। এই যে দেখেন আমার আম্মাজানও খায় এগুলা, স্কুল থেকে আসলো তাই এই যে শর্টকাটভাবে নাস্তা। আর এখানে তো এখন আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি, তার জন্য নিয়ে যাব।
তো আম্মাজানকে দিলাম, এইমাত্র ফ্রেশ হলো, আর এখন সে খাবে বসে, আর আমি রেডি টেডি হই নেই তার ফাঁকে। এই তো পানির বোতল নিয়ে নিলাম, তারপরে সাথে একটা আমও নিয়ে নিলাম, আর কিছু লিচুও নিয়ে নিচ্ছি। আমার একটা লিচু দেখে আমার পচা, এই যে ফ্রিজে ছিল, লিচুও নিয়ে নিলাম কয়েকটা। আসলে ঘরের ভিতরে ফল থাকলে তার না দিলে ভালো লাগে না।
আর সবাই ফিল করছে, এই যে দেখেন কি সুন্দর গুটি উড়াচ্ছে, ওই যে সামনে মানুষ কাজ করছে, কি সুন্দর লাগছে তাই না? আসলে গ্রামের মজা গ্রামেই পাওয়া যাবে, শহরে পাওয়া যাবে না। আর এই যে দেখেন বৃষ্টি আসার আগে আকাশটা অপরূপ সৌন্দর্যে সেজেছে। তো বৃষ্টি চলে আসলো, আর এখন ওগা খেলাধুলা শেষ হচ্ছে না, আবার গুড্ডি উড়ানোও শেষ হচ্ছে না, বুঝতে পারছেন? আর আমি তো আমার ছেলের কাছে এখনো পর্যন্ত যেতে পারি নাই, জানি না এখনো সময় আছে, দেখা যাক বাদ বাকি কি হয়। বলতে ঝুম বৃষ্টি চলে আসছে, রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। ওরে বাবা, এই যে ফুটবল নিয়ে চলে আসছে, ফুটবল খেলবে। আসলে বৃষ্টির ভিতর ফুটবল খেলতে মজাই লাগে। ছোটবেলার কথা কার কার মনে পড়ছে? আমার কিন্তু ভীষণভাবে মনে পড়ছে। এভাবে কত গোসল করছি, কত খেলাধুলা করছি, মাশাআল্লাহ। বুঝতে পারছি না বাদ বাকি আমার ওদের খেলা দেখে মনে হচ্ছে যে আমি নেমে পড়ি খেলতে। এই যে আরেকজন চলে আসছে, ও বাবা, ও তো ছিলই, কোথায় যেন গেছিল আবার আসছে। কি পরিমাণ সবাই গোসল করতেছে আর ফুটবল খেলতেছে, একবার ভাবেন। এই যে দেখেন সবাই মিলে, এই বৃষ্টিতে আর পানি কিন্তু অলরেডি এখানে জমে গিয়েছে, দেখতে পাচ্ছেন?
হাতে একদম সময় ছিল না, শর্ট টাইম ছিল। আর এই তো চলে আসলাম বাবার মাদ্রাসায়। আসার পরে এই যে দেখেন গাড়ি কত যাওয়া আসা করতেছে, এই রোডটা পার হয়ে ওই যে বাবার মাদ্রাসায় যাওয়া লাগবে। অবশেষে চলে আসলাম বাবার কাছে। আসার পরে এই যে বলতেছিল আম্মু তুমি এত দেরি করে আসছো কেন, আর সে এখানে দাঁড়ায় দাঁড়ায় লিচু খাচ্ছিল, লিচু আনছিলাম তাই। আর একদম শর্ট সময় ছিল, এখন মনে করেন যে বাচ্চারা সবাই উঠে চলে যাবে। আর এই যে দেখেন বৃষ্টিতে এই যে মাঠেও কিন্তু পানি জমে গিয়েছে, আর অলরেডি ও চলে গিয়েছে। আমিও এই তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকে রাতে খাওয়ার জন্য স্পেশালভাবে মুরগির মাংস রান্না করব। এই রেসিপিটা আমার হাজব্যান্ডের। আর এই যে এখানে দেখছেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, সরিষার তেল, কিছু পেঁয়াজ দিয়ে হাতে মাখিয়ে নেওয়ার পরে কড়ার ভিতরে একটু তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে এই যে মুরগির মাংসটা দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতন পানিও দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, দারচিনি এলাচি বেটে দিয়েছি। আবার বলতে পারেন যে কই দারচিনি এলাচি কি দিয়েছেন। আর এখানে যে আজকে বাসমতি চালের ভাত রান্না করব, ব্যাপারটা জমি একবার খিন্না।
যাই হোক, ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন। এই তো এইভাবেই আমি মুরগির মাংসটা সুন্দর করে কষাই রান্না করে নিয়ে নিব। আর বাসমতি চালের ভাত হয়ে গিয়েছে। এখন এই যে তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি, আর সাথে একটু সালাদ না বানালে কি হয়, তাই একটু সালাদ করে নিচ্ছি। আজকের ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।